আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডি কার্ড বাতিল হবে হঠাৎ এই সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন ইসি। কিন্তু কেন হঠাৎ এই সিদ্ধান্ত নিল যে এনআইডি কার্ড বাতিল হবে? তো বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ। স্কুল কলেজ থেকে ভর্তি শুরু করে অনলাইন জন্ম নিবন্ধন করতে এবং ই পাসপোর্ট তৈরি করতে এবং সরকারি এবং বেসরকারি সকল সরকারি চাকরিতে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি প্রয়োজন হয়ে থাকে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড একটি নাগরিক সনদপত্র। এই জাতীয় পরিচয়পত্র বর্তমান সকল কাজে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সকল অফিসিয়ালি কাজে মানুষের প্রয়োজন হয়ে থাকে। এখন হঠাৎ যদি এই সিদ্ধান্ত নিয়েছে যে এনআইডি কার্ড বাতিল হবে নির্বাচন কমিশন ইসি, কিন্তু কেন এই সিদ্ধান্ত নিল এবং এই এনআইডি কার্ডটি কেন বাতিল হবে তা নিয়ে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অনলাইন পোর্টালে প্রকাশিত তথ্য, বাতিল হতে চলেছে পাঁচ লাখ তিরিশ হাজার আইডি কার্ড। বাংলাদেশ নির্বাচন কমিশন পাঁচ লাখ তিরিশ হাজার দুইশো আটান্নটি ভোটার আইডি কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। কাদের আইডি কার্ড বাতিল হবে, আপনার আইডি কার্ড এই বাতিল হওয়ার তালিকায় রয়েছে কিনা তা বিস্তারিত জানতে হবে, তাও আজকে এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সর্বশেষ ভোটার তালিকা হালনাগাদ অনুযায়ী বাংলাদেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এদের মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি চৌচল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন, নারী ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা নয়শো বত্রিশ জন। তবে সমস্যার বিষয় হচ্ছে এই ভোটারদের মধ্যে পাঁচ লাখ তিরিশ হাজারও বেশি ভোটারের দুটি করে আইডি কার্ড রয়েছে, যাকে আমরা দ্বৈত ভোটার বলি। একজন নাগরিকদের একটিমাত্র আইডি কার্ড থাকবে এবং একের অধিক ভোটার হওয়া দণ্ডনীয় অপরাধ। তো অনেকেই আইডি কার্ডের ভুল থাকায় সেটি সংশোধন না করে নতুন আরেকটি আইডি কার্ডের জন্য আবেদন করে, এই কারণে ডাবল ভোটার সমস্যা হয়। আমরা চাইলে আবেদন করার মাধ্যমে আইডি কার্ডটি ভুল সংশোধন করতে পারি, কিন্তু যারা ডাবল ভোটার হয়েছেন তাদের আইডি কার্ডটি বাতিল হবে। এর মধ্যে পাঁচ লাখ তিরিশ হাজার ভোটার আইডি কার্ড বাতিল করার জন্য সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। যারা ডাবল ভোটার হয়েছে তাদেরকে আমরা বলি দ্বৈত ভোটার। তো দ্বৈত ভোটারদের প্রথম জাতীয় পরিচয়পত্রটি এনআইডি বহাল রেখে দ্বিতীয়টি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ মাহবুব আলম তালুকদারের সই করা জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তি করা ও নতুন ভোটার নিবন্ধন সংক্রান্ত সেবা নিশ্চিত করা সংক্রান্ত সভায় কার্যবিবরণী থেকে এমন তথ্য জানা যায়। ইতিপূর্বে দ্বৈত ভোটার নিষ্পত্তির উদ্দেশ্যে নির্বাচন কমিশন ব্যক্তির প্রথম এনআইডি কার্ডটি বহাল রেখে দ্বিতীয় এনআইডি কার্ডটি বাতিল করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। এতে অনেক দ্বৈত ভোটার আবেদন নিষ্পত্তি করা হয়েছে। তারপরেও যে পরিমাণ দ্বৈত ভোটার রয়েছে সে অঙ্কটি মোটেও ছোট নয়। বাকি আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। ডাবল ভোটারদের প্রথম ভোটার বহাল রাখা হবে এবং দ্বিতীয় ভোটার বাতিল করা হবে। তবে ব্যতিক্রম ক্ষেত্রে আবেদন ও উপযুক্ত নথি উপস্থাপন সাপেক্ষে নিষ্পত্তি করার নির্দেশনা দেওয়া হয়েছে। তো দ্বৈত ভোটার যারা ডাবল ভোটার হয়েছেন তাদের প্রথম ভোটার আইডি কার্ডটি রেখে দ্বিতীয় ভোটার কার্ডটি বাতিল করার জন্য সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি।
তো হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যারা ডাবল ভোটার হয়েছে বা দ্বৈত ভোটার তাদের অবশ্যই প্রথম ভোটার আইডি কার্ডটি রেখে সার্ভারে এবং দ্বিতীয় ভোটার আইডি কার্ডটি বাতিল করবে নির্বাচন কমিশন ইসি। তবে আপনারা চাইলে দ্বিতীয় ভোটার আইডি কার্ডটি বাতিল করার জন্য একটি দরখাস্ত লিখে নিজ উপজেলা নির্বাচন অফিসে জমা দিতে পারেন। কেন আপনার ডাবল ভোটার হয়েছেন সেই বিষয়টি উল্লেখ করে আপনার একটি দরখাস্ত দিয়ে আপনার দ্বিতীয় ভোটার আইডি কার্ডটি বাতিল করার জন্য আবেদন করতে পারবেন। তো এখানে দ্বৈত ভোটারের শাস্তি রয়েছে, যেমন দ্বৈত ভোটার ব্যক্তির বিরুদ্ধে ক্রিমিনাল মামলা সহ ভোটার তালিকা থেকে নাম কাটার নির্দেশনা রয়েছে। ডাবল ভোটারের শাস্তি হিসাবে অর্থদণ্ড অথবা কারাদণ্ড দেওয়া হয়, কখনো উভয় দণ্ডে দণ্ডিত করা হয়। তো ডাবল ভোটার হলে করণীয় কি? তো যারা ডাবল ভোটার হয়েছে তাদের এখন করণীয় কি? একের অধিক ভোটার আইডি কার্ড হয়ে গেলে একটি বাতিল করার জন্য আবেদন করতে হবে। ভোটার আইডি কার্ড বাতিল করার জন্য সরাসরি নির্বাচন কমিশন অফিসে গিয়ে আবেদনটি করতে হবে। দ্বৈত ভোটারের শাস্তি, দ্বৈত ভোটার ব্যক্তির বিরুদ্ধে ক্রিমিনাল মামলা সহ ভোটার তালিকা থেকে নাম কাটার নির্দেশনা রয়েছে। ডাবল ভোটারের শাস্তি হিসাবে অর্থদণ্ড অথবা কারাদণ্ড দেওয়া হয়, কখনো কখনো উভয় দণ্ডে দণ্ডিত করা হয়। তো আমি বলবো যারা ডাবল ভোটার হয়েছেন তারা অবশ্যই দ্বিতীয় ভোটার আইডি কার্ডটি বাতিল করার জন্য নিজ উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে দরখাস্ত বা আবেদন করে দ্বিতীয় ভোটার আইডি কার্ডটি বাতিল করবেন, নচেত আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। তো যাদের ডাবল ভোটার তাদের দ্বিতীয় ভোটার আইডি কার্ডটি বাতিল করার জন্য সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি।